2024 লোকসভা নির্বাচনে বাংলার রাজনীতিতে দেখা দিচ্ছে নতুন এক রাজনৈতিক দল, Social Democratic Party of India বা এসডিপিআই। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করা হয় এসডিপিআইয়ের পক্ষ থেকে। সেই সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম বলেন, এখন দেশের সামনে দুটো প্রধান সমস্যা হলো ক্ষুধা ও গণতন্ত্র। আমাদের দলের লড়াই প্রধানত ক্ষুধা দূর করা ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। সেই সম্মেলন থেকে জানানো হয়, বাংলায় প্রথমবার লড়তে নেমে এই রাজ্যে তারা ছটি আসনে প্রার্থী দেবে। সেই মতো বৃহস্পতিবার প্রার্থী তালিকাও ঘোষণা করে দল। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদহ দক্ষিণে প্রার্থী দিল এসডিপিআই। একটা বিষয় বেশ পরিষ্কার হয়ে উঠেছে, সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদে পাখির চোখ এসডিপিআই এর। এই জেলাতেই তিনটি আসনে প্রার্থী দিয়েছে তারা। তার মধ্যে মুর্শিদাবাদের তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এই দল। এদিন দলের রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম সহ অন্যান্য নেতারা সাংবাদিক বৈঠক করে প্রার্থী ঘোষণা করেন। উত্তর কলকাতা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন প্রাক্তন আইএএস অফিসার স্বপন কুমার বিশ্বাস। দক্ষিণ কলকাতা কেন্দ্রের প্রার্থী ইয়াসিন ইসলাম, তিনি ওমেন ইন্ডিয়া মুভমেন্টের জাতীয় সভাপতি। বহরমপুরের প্রার্থী এসডিপিআইয়ের জাতীয় সম্পাদিকা রুনা লায়লা। এছাড়াও মুর্শিদাবাদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম, মালদা দক্ষিণ কেন্দ্রের শাহনওয়াজ রহমাতুল্লাহ ও জঙ্গিপুর কেন্দ্রে লড়বেন মোহাম্মদ শাহাবুদ্দিন। যদিও 2019 সালে তারা একটি মাত্র কেন্দ্র জঙ্গিপুর লোকসভায় প্রার্থী দিয়েছিল, তবে সেভাবে প্রচার করতে পারেনি। আর এবছর ছটি কেন্দ্রে প্রার্থী দিচ্ছে। বাংলার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রেও এসডিপিআই ভোটে লড়বে। দক্ষিণ ভারতেও তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন বলেই জানা গেছে।
আজকের প্রেস কনফারেন্সে বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিক বন্ধুরা যারা এসে উপস্থিত হয়েছেন, সকলকে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, সুস্বাগতম। আজকের এই প্রেস কনফারেন্সে মূলত আগামী লোকসভা ইলেকশনে আমাদের রাজ্যের ক্যান্ডিডেট নিয়ে ডিক্লারেশন হবে। আমি আমাদের রাজ্যের প্রেসিডেন্ট তাহিদুল ইসলাম সাহেবকে আজকের প্রোগ্রাম নিয়ে ব্রিফ প্রিফেস দেওয়ার জন্য অনুরোধ করছি।
জোরে।
Social Democratic Party of ইন্ডিয়ার ন্যাশনাল সেক্রেটারি মিস্টার ফাইসাল ইজুদ্দিন, আমাদের রাজ্যের general secretary Hakikul Islam, secretary A K M Golam Murtaza এবং যারা আপনারা সাংবাদিক বন্ধু এসেছেন, আপনাদেরকে আমি প্রথমেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে গোটা দেশে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদ যেভাবে গোটা দেশটাকে ধ্বংস করার প্রক্রিয়ায় নেমেছে এবং সেই প্রক্রিয়ায় দেশের অধিকাংশ গণমাধ্যম, social media, electronics media, printing media এই হিন্দুত্ব ফ্যাসিস্ট শক্তির সাথে তালে তাল মিলিয়ে দেশটাকে ধ্বংস করার কাজে ব্যস্ত। ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আপনারা এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন এসেছেন, তার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
सबको धन्यवाद। अभी देश का हालात के बारे में हमारा पार्टी का स्टेट प्रेसिडेंट फैदुल इस्लाम साहब ने आप सबको बता दिया है। अभी पूरा देश में Social Democratic Party of India ने 60 सीट्स में आने वाला लोकसभा चुनाव में कंटेस्ट करने के लिए हमें तय किया है। उसमें वेस्ट बंगाल में 10 सीट में कंटेस्ट करने के लिए हमें तय किया है। उसमें 6 सीट का, पहले 6 सीट का कैंडिडेट को अभी इधर अनाउंस कर रहा है।
জুলুম হয়েছে, এই জুলুম শুধু সন্দেশখালি বলে নয়, বাংলার আনাচে কোনাচে দেখলে অনেকগুলো সন্দেশখালি বেরিয়ে আসবে। হয়তো আজকে সন্দেশখালির নাম গণমাধ্যমে আমরা জানতে পেরেছি, কিন্তু এইরকম প্রচুর গ্রাম আছে যেখানকার নাম আমরা জানতে পারিনি। আমি যদি আপনাকে বলি, মুর্শিদাবাদের রানীনগর, রানীনগর 2, সেখানে যে জুলুম অত্যাচার মানুষের উপরে হচ্ছে, রানিং সীমান্তবর্তী এলাকা, সেটা সন্দেশখালির চেয়ে অনেক গুণে বেশি। কিন্তু গণমাধ্যম হয়তো সেখানে পৌঁছায়নি, আমাদের সামনে সেটা আসেনি। বিজেপির পক্ষ থেকে সন্দেশখালি নিয়ে যেভাবে প্রোপাগান্ডা করা হয়েছে, সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করা হয়েছে সন্দেশখালিকে, সেটা সম্পূর্ণরূপে অন্যায় হয়েছে এবং কনস্পিরেসি করেই করা হয়েছে। এই রকম হাজারো সন্দেশখালি পশ্চিমবাংলায় আছে। ফলে সন্দেশখালিকে সাম্প্রদায়িক রং লাগানো বন্ধ করা উচিত এবং যারা ভিকটিম, যাদের উপরে জুলুম হয়েছে, তাদেরকে সরকারের উচিত হচ্ছে তাদেরকে ইনসাফ দেওয়া।